আপনাদেরকে আমার এই Harun Vlog BD র পক্ষ থেকে আসসালামু আলাইকুম। দুপুরবেলা একটু ছাদ বাগানে আসলাম, যেহেতু প্রচণ্ড রোদ ছিল, তো রোদ্রের কারণে আমার ছাদ বাগানে যে গাছগুলোর কী অবস্থা দেখার জন্য আসলাম। পাশাপাশি হচ্ছে আমার ছাদে যেহেতু কয়েকটা মুরগি আছে, যেহেতু আমার ছাদটা একটা সমন্বিত ছাদ বাগান বলা যেতে পারে, কারণ আমি ছাদ বাগানের পাশাপাশি এখানে কিছু মুরগি পালন করি, মুরগি আছে, কোয়েল পাখি আছে। তো এগুলো আপনাদের সাথে একটু দেখানোর জন্য আসলাম। এই যেগুলো হচ্ছে ফার্মি মুরগি, আর এই যে এই পাশে হচ্ছে কোয়েল পাখি আছে, আর নিচে আছে হচ্ছে এই যে টাইগার মুরগি। তো এদেরকে আমি এখন লেয়ার লেয়ার ওয়ান খাবার দিই, কারণ যেহেতু মুরগিগুলো ডিম পারে। এবং এই যে এখানে আপনাদেরকে ডিম দেখায়ও, এই যে ডিম একটু আগে সকালবেলা সংগ্রহ করছি, এখন আবার দুইটা পাইলাম। এবং ফার্মি মুরগির ডিম কিন্তু খেতে অসাধারণ, পুষ্টিগুণ সমৃদ্ধ। তো আপনাদের সাথে এই ভিডিও শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে, অনেকেরই দেখি ছাদ ফাঁকা থাকে, যদি আপনার হাতে সময় থাকে এবং একটু চেষ্টা করলেই কিন্তু ছাদ বাগান করা যেতে পারে। এবং এটা হবে আপনার যখন আপনি একটু অবসর থাকবেন, সময় কাটানোর জন্য বিকালবেলা একটু সময় পাবেন, ছাদ বাগানে আসবেন, ভোরবেলা ফজরের নামাজের পরে আসবেন, দেখবেন আপনার মন ভালো হয়ে যাবে। তো এরকম একটা ছাদ বাগান করতে পারলে হয়তো একটু পরিশ্রম হবে, কিন্তু এটার একটা মানসিক শান্তিও আছে। তো আমি যে কথাগুলো বলতেছি এগুলো মনোযোগ দিয়ে যদি শুনেন তাহলে আপনার কাজে লাগতে পারে। আর মনোযোগের ব্যাপারে কথা বলতে যে একটা গল্প মনে পড়ে গেল, একটু গল্পটা শেয়ার করি। তো একবার এক মেডিকেল বিশ্ববিদ্যালয় কলেজে ফোর্থ ইয়ারের স্টুডেন্টদের সাথে প্রফেসর বসছে হচ্ছে ক্লাস নিতেছে। তো ক্লাসের মধ্যে একটা মরা কুকুর নিয়ে আসছে। তো কুকুরটা আনার পর সব স্টুডেন্টরা চারদিকে যথারীতি গোল হয়ে দাঁড়ায় দেখতেছে যে স্যার কি করে। তো এরপর কুকুরের কাছে ওই প্রফেসর এসে কুকুরের পিছন দিয়ে একটা আঙ্গুল ঢুকিয়ে দিছে। তো এরপর সবাই তো অবাক হয়ে তাকিয়ে থাকতেছে যে দেখি স্যার কি করে। তো এরপর সে আঙ্গুলটা বের করার পর আবার তার মুখে নিছে। মুখে নেওয়ার পর ছাত্রদেরকে বলছে যে আমি এখন যা করলাম তোমরা এইটা করো। তখন যেহেতু ফোর্থ ইয়ারের সবাই চিন্তা করলো স্যার যেহেতু করছে, ভয়ে ভয়ে সবাই এই একই কাজ করছে, অর্থাৎ কুকুরের পিছন দিয়ে আঙ্গুল দিয়ে সেটা আবার মুখে নিছে। তখন স্যার রাগে কটমট করতে করতে বলল যে তোমরা হয়তো খেয়াল করো নাই যে আমি আমার মিডল ফিঙ্গার কিন্তু কুকুরের পিছন দিয়ে দিছি, আর তর্জনী হচ্ছে মুখে নিছি। আর তোমরা কি করছো, মিডল ফিঙ্গারই মুখে পিছনে দিছো, আবার মিডল ফিঙ্গারই মুখে নিছো। তো তখন তো সবাই একবারে অজ্ঞান যে কি করলাম, বমি করতে করতে অস্থির। তখন স্যার এটা বুঝাইতে চাইলেন যে যে কোনো বিষয়ে যদি মনোযোগ না দেওয়া যায় তাহলে কিন্তু সেখান থেকে বিপত্তি বাড়তে পারে। বিষয়টা খুব মজার হইলেও মানে মনোযোগটা সব ক্ষেত্রেই খুবই গুরুত্বপূর্ণ।
তো আজকের আকাশটা খুবই চমৎকার, আকাশের মেঘের ভেলা দেখা যাইতেছে নীল আকাশের সাথে। দেখেন নীল আকাশের সাথে চমৎকার সাদা সাদা মেঘ, মনে হইতেছে যেন বরফের পাহাড়। তো আকাশটা দেখার জন্য হলেও দুপুরবেলা ছাদে আসলে ভালো লাগে। আমার এখানে বেশ কিছু গাছ আছে, গাছ বিষয়ক যেহেতু আমি ভিডিও বেশি তৈরি করে থাকি, আপনারা কম বেশি সবাই জানেন। তো এখানে দেখতে পাচ্ছেন লেমন গ্রাস। কে কে কোথা থেকে আমার এই লাইভ ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের মানিকগঞ্জ শহরের উপর দিয়ে আজকে যে মেঘের ভেলা দেখতেছি, মানে এটার সৌন্দর্য ভাষায় প্রকাশ করা অসম্ভব। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, দেখেন কত চমৎকার মেঘের ভেলা, খুবই ভালো লাগতেছিল। ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এবং কে কোথা থেকে আমার এই ভিডিওটা এখন দেখতেছেন এবং বা ভবিষ্যতে দেখবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।